আজকে আপনাদের 3 বছর বাচ্চাদের এই জামার কাটিং ও সেলাই করে দেখাবো। তো একবার দেখলে আপনিও কাটিং ও সেলাই করে নিতে পারবেন। তো এখানে এক গজ কাপড় আছে 2.5 হাত বহরের। কাপড়টা আমি এখানে 4 ভাঁজে ভাঁজ করে নিব। মাথাটা সমান করে কাটিং করে নিয়ে এখানে হাফ বডি দিব 10, এভাবে দাগ করে নেবেন। এরপর হচ্ছে এখানে পুটের মাপ 4 ইঞ্চি, আরমুলের মাপ 4 ইঞ্চি, স্কেল দিয়ে দাগ করে নেবেন। এখানে একটু রাউন্ড করে নিতে হবে। বডি দিব 7 ইঞ্চি, কোমরের মাপটা 6.5 ইঞ্চি, এখানে হাফ ইঞ্চি করে আয়ের মাপ নিয়েছি। এখন হচ্ছে গলা দেবো এখানে 1.75 ইঞ্চি, লম্বা 3 ইঞ্চি। তো এটা আমি 4 কোনা গলা করব। তো এভাবে আমি হাফ বডিটা কাটিং করে নিব। তো এভাবে হচ্ছে আপনারা প্রথমে হাফ বডিটা 4 ভাঁজে ভাঁজ করে বের করে নেবেন। এরপর হচ্ছে এই হাফ বডিটা সেলাই করে দেখাবো। তো আমি যেই ডিজাইনটি জামা তৈরি করছি আপনারা একবার দেখলেই এই জামাটা তৈরি করে নিতে পারবেন। তো পুরো ভিডিওটি দেখবেন। এখানে পুটের সেলাইটা এভাবে করে নিতে হবে। তো এভাবে যখন পুটের সেলাইটা হয়ে যাবে, এখন হচ্ছে আমরা এখানে হচ্ছে একটা সিট নিব। তো সিটটা আমরা এখানে অন্য কালার নিয়েছি, যেহেতু একটু ডিজাইন মতো হয় এজন্য। তো এভাবে আমরা এখান থেকে এভাবে সেলাই করে নিব। এটা হচ্ছে গলার পট্টিটাও হবে, একটু ভিতরের দিকে ডিজাইনও হবে। যেহেতু এক গজ কাপড় নিয়েছি আমি 2.5 হাত বহরের। তো এইভাবে হচ্ছে সুন্দর করে চারি সাইড দিয়ে সেলাই করে নিতে হবে। তো এভাবে যখন সেলাই করা হয়ে যাবে, এখন হচ্ছে এখান থেকে একটু কাইচি দিয়ে কেটে নেবেন। নেওয়ার পর এভাবে চারিপাশ থেকে কাপড়গুলা কেটে নিতে হবে। তো এভাবে যখন কাটা হয়ে যাবে, এখন এই কোনাগুলা সুন্দর করে কেটে দিতে হবে। এরপর হচ্ছে আমরা এটাকে এভাবে সোজা করে নিব, নিয়ে আমরা এভাবে ভিতরের দিকে নিয়ে নিব। তো উল্টা পাশে এই কাপড়টা থাকবে অবশ্যই। তো এভাবে হাত দিয়ে যখন সমান করে নেবেন, এরপর এই মাথাগুলো এভাবে ভাঁজ করে দিবেন। ঠিক গলাপটি যেভাবে আমরা দিয়ে থাকি সেমভাবে আমরা এখানে ভাঁজ করে দিব। তো এভাবে হচ্ছে ভাঁজ করে দিয়ে আমরা এই মাথা দিয়ে সেলাই করে নিব। তো এভাবে আমরা চারিপাশ সেলাই করে নিব। চাইলে আপনারা এখানে হাতের কাজও করে নিতে পারেন। তো এভাবে হচ্ছে আমরা এখানেও ঘুরিয়ে সেলাই করে নিব। তো এখানে আমার একটু সুতা কেটে গেছে। তো এভাবে হচ্ছে সেলাইটা করে নেবেন। তো এভাবে যখন হাফ বডির গলা পট্টিটা তৈরি হয়ে যাবে, এখন হচ্ছে এখানে ডিজাইনটি করার জন্য আমরা আরেকটি কাপড় নেব। সেই কাপড়টা আমরা এখানে 4 ভাঁজে ভাঁজ করে 8.5 ইঞ্চি কেটে নেব। তো 8.5 ইঞ্চি এখানে কাটার পর আমরা আরেকটি ভাঁজ দিয়ে কেটে নেব। এরপর হচ্ছে এখন যে কুচি করেছি ঠিক সেমভাবে আমরা আরেকটি কুচি করে নিব। তো এই কুচিটা কীভাবে করবেন এখানে দেখুন। প্রথমে আমরা এখানে 2 ভাঁজে ভাঁজ করে নিব, নিয়ে এভাবে সেলাই করে নিব।
তো এভাবে যখন সেলাইটা করা হয়ে যাবে, এখন হচ্ছে আরেকটি পাশ সেলাই করতে হবে, যে পাশটা আমরা কুচি দিব। তো এটা শুধু এক ভাঁজে সেলাই করবেন। তো এভাবে হচ্ছে আস্তে আস্তে সেলাইটা করে নিতে হবে। তো এভাবে আস্তে আস্তে সুন্দর করে সেলাইটা করে নেবেন। তো এখন হচ্ছে একটা সূচ নেব, নিয়ে আমরা এখানে কুচিগুলা সমান করে বসিয়ে দেব। তো আপনারা অবশ্যই প্রত্যেকটা কুচি সমানভাবে দেওয়ার চেষ্টা করবেন, ছোট হোক বা ফাঁকা হোক সেটা বড় কথা না, কিন্তু কুচিগুলা এক সমান করবেন। তো এভাবে আস্তে আস্তে কুচিগুলা দিয়ে নিতে হবে। তো ভিউয়ার্স, আপনাদের জন্য অনেক কষ্টে আমরা ভিডিও বানাই, একটি ভিডিও বানাতে আমাদের অনেক পরিশ্রম হয়। তো অবশ্যই আপনারা একটু লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। তো এইভাবে যখন দুটা কুচি দেওয়া হয়ে যাবে, এখন হচ্ছে এই কুচিটা সেট করার জন্য আমরা এখানে হাফ বডিটা নিব, নিয়ে আমরা এখানে সুন্দর করে দাগ টেনে নিব। তো এই দাগ অনুযায়ী আমরা কুচিগুলা বসিয়ে দিব। তার আগে আমরা এই হাতার যে পাশটা আছে এই পাশটা এভাবে মুড়িয়ে সেলাই করে নিব। তো এইভাবে হচ্ছে মুড়িয়ে সেলাই করে নেবেন। এই পাশটাও একইভাবে মুড়িয়ে সেলাই করে নিতে হবে। তো এভাবে হচ্ছে সুন্দর করে সেলাইটা যখন হয়ে যাবে, এখন হচ্ছে আমরা যে দাগ করেছি সেম দাগ অনুযায়ী আমরা এখানে কুচিটা এভাবে বসিয়ে দিব। তো এভাবে হচ্ছে আমরা কুচিটা লম্বা করে বসিয়ে দিব। একটি সাইড যখন বসানো হয়ে যাবে আমরা অপর সাইডটাতেও কুচি বসিয়ে দিব। তো এভাবে হচ্ছে একটি সাইড যখন কুচি বসানো হয়ে যাবে আমরা আরেকটি সাইডও কুচি বসিয়ে দিব। তো এইভাবে আমরা কুচিটা এখানে রেখে সেট করে নিব। নেওয়ার পর আমরা এখানে আস্তে আস্তে সেলাইটা করে সেট করে দিব। এভাবে যখন হাফ বডিটা তৈরি হয়ে যাবে, এখন আমরা নিচের কুচির জন্য এখানে 15 ইঞ্চি লম্বা সিট নিয়েছি। তো এই সিটটা আমরা দুইটা আছে, তো আমরা এখানে কুচি করে নিতে হবে। তো এভাবে হচ্ছে আস্তে আস্তে সমান করে কুচিগুলা দিবেন, প্রত্যেকটা কুচি যেন এক মাপে থাকে। তো এক মাপে থাকলে জামাটি দেখতে সুন্দর হবে। তো এইভাবে হচ্ছে দুটা পাতে আমরা কুচি করে নিব। তো এভাবে আস্তে আস্তে সুন্দর করে কুচিগুলা করবেন। তো ভিউয়ার্স, অনেক কষ্ট আপনাদের জন্য ভিডিও তৈরি করি, একটি ভিডিও তৈরি করতে অনেক পরিশ্রম হয়। তো আপনাদের কাছে একটু অনুরোধ থাকবে, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। আপনি কত বছরের বাচ্চার জামার ডিজাইন দেখতে চান কমেন্ট করবেন, আপনার বয়স অনুযায়ী আমরা জামা তৈরি করে দেখাবো। তো এভাবে কুচিগুলো এখানে সেট করে দিতে হবে। তো এভাবে যখন কুচিটা এখানে সেট করে দিবেন, তো এভাবে শুধু কুচিটা বসিয়ে এখানে সেলাই করে অবশ্যই এখানে চাপ সেলাই করে দিবেন।
তো এভাবে হচ্ছে চাপ সেলাইটা করে দিতে হবে। এরপর এ পাশটাও আমরা কুচিটা এভাবে সমান করে বসিয়ে নিব, নিয়ে আমরা এখানে সেলাই করে নিব। তো কখনো কাজ করার সময় তাড়াহুড়া করবেন না, আস্তে আস্তে ধীরে সুস্থে কাজ করবেন, দেখবেন প্রত্যেকটা কাজ ফিনিশিংভাবে তৈরি করে নিতে পারবেন। তো এই পাশটাতেও আমরা এখানে চাপ সেলাই করে নিব। এখন হচ্ছে এভাবে যখন সেলাই করা হয়ে যাবে আমরা এটাকে ভাঁজ করে আমি বডির মাপ অনুযায়ী এখানে সেলাই করে নিব। তো অবশ্যই আপনারা যেই বডির জন্য কাটিং করবেন সেই বডির মাপ অনুযায়ী এভাবে সেলাই করে নিতে হবে। তো এটা হচ্ছে কত ইঞ্চি লম্বা দিয়েছি আপনাদের আমি ভিডিও শেষে জানিয়ে দিচ্ছি, তো দেখতে থাকুন। আমি দুই সাইডে সেলাইটা হয়ে গেলে নিচটা সেলাই করে আপনাদের জানিয়ে দিব কত ইঞ্চি লম্বা এক গজ কাপড়ে আমি নিয়েছি। এটা হচ্ছে 2.5 হাত বহর কাপড়। তো অবশ্যই আপনারা যদি 2 হাত বহরের কাপড় হয় 1.5 গজ কাপড় নেবেন যদি এই মাপে জামা তৈরি করতে চান, আর 2.5 হাত বহর হলে এক গজে আপনারা এই জামাটা তৈরি করে নিতে পারবেন। তো এভাবে হচ্ছে নিচটা সেলাই করে দিবেন। তো এভাবে যখন নিচটা সেলাই করা হয়ে যাবে, এখন হচ্ছে আপনাদের দেখিয়ে দিব আমি জামাটার লম্বা কত ইঞ্চি দিয়েছি। তো ফিতা দিয়ে আমি মাপ করে দেখিয়ে দিচ্ছি। তো এখন আমি মেপে দেখিয়ে দিচ্ছি, ওপরের থেকে কাঁধের অংশ থেকে নিচে দেখুন আমার 24 ইঞ্চি লম্বা হয়েছে এক গজ কাপড়ে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।